বাংলাদেশ জাতীয় যুবতল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি মানুষ যুবলতা 抢篮板，这边打！ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি সুলতান জাল উদ্দিন টুকুবাইয়ের বাতিল করে প্রতিবাদে ও মুক্তির দাবিতে বগুড়া জেলা যুব দলের আজকের এই প্রতিবাদ সমাবেশের সভাপতিত্ব করছেন বগুড়া জেলা যুবদলের সংগ্রামে আহ্বায়ক সাবেক ছাত্র নেতা কাজি মল আজকের এই প্রতিবাদ সভা পরিচালনা করছেন সবাই ছাত্র নেতা শম্ভু ಠಠಠಠ. Vale.

ঢাকা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি সাবেক ছাত্র নেতা বগুড়া জেলা যুব দলের বিপ্লবী আহমদ খাদেমুল ইসলাম খাদেম উপস্থিত বগুড়া জেলা যুবদলের দলের ভারপ্রাপ্ত সিনিয়র ভারপ্রাপ্ত সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান শম্ভু সহ আমার শহর যুবদলের দলের সদস্য সচিব আদিল শাহরিয়ার গর্গি সদর থানা যুবদলের দলের আহ্বায়ক শ্রী অতুল চন্দ্র দাস সহ জেলা যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমার শহর যুব দলের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আহ কয়েক সিনিয়র যুব আহ্বায়ক এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল বগুড়ের শহর সরকার পক্ষ থেকে সালাম আসসালাম আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার আপনারা আমরা সবাই জানি একটি দেশের আইন আদালত যদি নিরপেক্ষ না থাকে তাহলে সেই দেশের কোন আইন শৃঙ্খলা ঠিক থাকে না সেই দেশের চোর ডাকাত

চলে হলে কেন্দ্রীয় উনি সাধারণ করে মানুষ না ওনার পরিচয় উনি যুবদলের দলের সভাপতি তাকে কোর্ট থেকে কেন জেল হাজতে প্রেরণ করা হলো এটাই প্রমাণ করে বাংলাদেশের কোন আইন আদালত বলতে কিচ্ছু নেই না পুলিশ প্রশাসন দিয়ে আপনি কখনো ক্ষমতা চিরস্থায়ী করতে পারবেন না অবিলম্বে টুকু ভাই সহ যেগুলো নেতৃবৃন্দকে গ্রেফতার করছেন এগুলো বন্ধ করেন আর যাদেরকে গ্রেফতার করে কারাগারে প্রেরণ করেছেন তাদেরকে মুক্তি দেন আমাদের বগুড়া জেলা যুবদলের সিনিয়র যুগ্ম অনতি বিলম্বে মুক্তি দেন কারণ তাকে ধরে রাখার কোনো আইনি এখন নেই একজন নাগরিক হিসেবেও এতদিন জেল খাটতে পারেন না শেখ হাসিনাকে অনতি বিলম্বে সতর্কতা অবলম্বনের জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি শহীদ অমর হক স্টেট বেগম খালেদা জিয়া জিন্দাবাদ তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম সংগ্রামী সাহায্য বন্ধুরা মামলা হামলা ঘুম নির্যাতন করে

আজকে আজকে দিয়েছে আমরা বলতে চাই সুলতান থেকে বেড়ে ওঠার নেতৃত্ব সেই ছাত্র দলের সভাপতি ছিলেন যুব দলের সাধারণ সম্মত ছিলেন যুব দলের সভাপতি হয়েছেন ওনার নেতৃত্বে সারা ভারতের যুব সমাজ ঐক্যবদ্ধ রয়েছে ষরটি মামলা দায়ের করা হয়েছে বিধায়ের মান

सकल सना पैरो इनियन वे धन्यवाद